বাম ছাত্র সংগঠনের প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ। অযোগ্য সরকারকে বাতিল করো, এমনই দাবিকে সামনে রেখে SFI ও DYFI কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল কোচবিহারের রাজপথে। সোমবার দুপুরে SFI ও DYFI কোচবিহার জেলা কমিটির কার্যালয়ের সামনে থেকে এই মিছিল শুরু হয়ে কোচবিহারের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। কোচবিহার কাছারি মোড়ে এসে পথ অবরোধ এবং কুশপুতুল দাহ করেন তারা। মূলত দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ মামলায় সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়। তারই প্রতিবাদে আজকের বাম ছাত্র সংগঠনের এই মিছিল ও প্রতিবাদ কর্মসূচি। মিছিল শেষে কোচবিহার কাছারি মোড়ে বেশ কিছুক্ষণ পথ অবরোধে সামিল হন আন্দোলনকারীরা। কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের আশ্বাসে কুড়ি মিনিটের মধ্যেই উঠে যায় পথ অবরোধ।
জড়িত, তাদের মধ্যে কেউ এখন জেলে রয়েছে, আবার কেউ কেউ আবার ঘুরে বেড়াচ্ছে। এদের প্রত্যেককে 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 জেলে পুরতে হবে, এই দাবি নিয়ে আজকে আমরা এখানে অবরোধ।
শিক্ষিত ছেলেমেয়েরা তারা বেপথে চলে যাচ্ছে। গোটা রাজ্যের শিক্ষিত সমাজ, তাদের হাতে কাজ নেই, চাকরি পাচ্ছে না। আমরা দেখেছি বামপন্থীদের সরকারের আমলে প্রতি বছর নিয়ম করে এসএসসি হতো। আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমরা এ রাজ্যের বুকে দেখতাম আমাদের রাজ্যে বামপন্থ সরকার থাকাকালীন সময় নিয়ম করে চাকরি প্রাপকদের নামের তালিকা বেরোতো। আর তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির বদান্যতায় এই আমলে চাকরি চলে যাওয়া লোকেদের নামের তালিকা বেরোচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, আরও হয়তো ষাট পঁয়ষট্টি হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাবে। আমরা বলছি এই ব্যবস্থা চলতে পারে না। মমতা ব্যানার্জি, তার প্রশাসন, তার মন্ত্রিসভা গোটাটাই আজকে করাপ্টেড। দিদিমণি গল্পের গরু গাছে উঠতে পারে, কিন্তু আমরা যেটা বলছি যে তেলে ভাজা, মুড়ি ভাজা, চায়ের দোকান করলে একজন মানুষের সংসার চলতে পারে না। যারা এ কাজ করেন সততার সঙ্গেই করেন, কিন্তু দিদিমণি বলছে শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি করার দরকার নেই। আমরা বলছি এসব নাটকবাজি চলবে না। রাজ্য সরকার তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। একটা শিল্প নেই, একটা কলকারখানা নেই, এসএসসি নেই, পিএসসি নেই, স্টাফ সিলেকশন কমিশনকে বন্ধ করে দিয়েছে। ছেলেমেয়েরা কোথায় যাবে? শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না। লাস্ট প্রায় চার বছর ধরে ডাব্লিউবিপিএসসি আপনার বিসিএস এর এক্সাম হচ্ছে না। আমাদের গোটা রাজ্যে এগারো সালের পর থেকে এসএসসি রিক্রুটমেন্ট নেই, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে সরকারি দপ্তরের শূন্যপদের নিয়োগ নেই। একটা চাকরির পরীক্ষা তারা নিতে পারেনি। টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে তৃণমূল সরকারের এই মন্ত্রীরা। এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার জন্য আমরা SFI, DYFI কুচবিহার জেলা কমিটির পক্ষ থেকে এখানে আমরা পথ অবরোধ করছি।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে আশ্বস্ত করেছেন উনি আবার কোর্টের দ্বারস্থ হবেন এবং ক্লারিফাই চাইবেন।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যে সভা ডেকেছে সেই সভাতে কার্ড বিলি করা নিয়েই দুর্নীতি হচ্ছে। কার্ড নিয়ে কারা ভেতরে যাবে, কারা যাবে না, এই নিয়েই দুর্নীতি হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের লড়াই।